বিশ্বকাপে এমন ভরাডুবির পর সাকিব শান্তরা দেশে ফেরার সঙ্গে সঙ্গেই মারতে ছুটে গেল একদল ভক্ত। ভিডিও ভাইরাল। বিস্তারিত দেখতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, সেমিফাইনাল খেলার স্বপ্ন নিয়ে যুক্তরাষ্ট্রে গিয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। তবে সেমিফাইনালের স্বপ্ন ছিল শুধুমাত্র ভক্তদের। বাংলাদেশ ক্রিকেট দলের সেমিফাইনালের স্বপ্ন ছিল কিনা সেটা নিয়ে সংশয় রয়েছে, কারণ খুদ চন্দ্রিকা হাথুরুসিংহে জানিয়েছিলেন, সুপার এইটে উঠেছি, এটি আমাদের জন্য অনেক, এখন যা হবে সব হবে বোনাস। এমনকি শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে এত দারুণ সুযোগ থাকার পরও সেমিফাইনাল খেলার জন্য ন্যূনতম চেষ্টাটাও করেনি বাংলাদেশ ক্রিকেট দল। আর তাই তো বাংলাদেশের বিশ্বকাপ যাত্রা শেষ হওয়ার সাথে সাথেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রলয় হয় বাংলাদেশ ক্রিকেট টিমকে এয়ারপোর্টে জুতা ছুঁড়ে মারার। আইসিসির ভাড়া করা বিমানে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় বাংলাদেশ দল, আর এরপর দেশে নামেন তারা। আর দেশে ফিরে যেন কঠিন বিপদের সম্মুখীন সাকিব শান্তরা। প্রতিবারের মতো এবারও বাংলাদেশের এরকম বাজে পারফরমেন্সের কারণে এবার সত্যি সত্যিই বাংলাদেশ ক্রিকেট টিমের ওপর ক্ষুব্ধ ভক্তরা। তারা কিছুতেই মানতে পারছে না বাংলাদেশের সেমিতে যাওয়ার জন্য ন্যূনতম চেষ্টা না করার ব্যাপারটা। আর তাই তো ক্রিকেটাররা দেশে ফেরার সঙ্গে সঙ্গেই মারতে চলে যায় একদল ভক্ত, যে ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো সুপ্রিয় দর্শক, ক্রিকেটারদের সঙ্গে ভক্তদের এমন কাণ্ড করা কি ঠিক হয়েছে, কি মনে করেন আপনি? এ নিয়ে আপনার মতামত কি? আপনার মূল্যবান মতামতটি নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর ক্রিকেটের সকল ধরনের খবরাখবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে।